আসলে আপনারা জানেন যে গত একুশ তারিখ থেকেই আমরা আমাদের এই কর্মসূচি পালন করে আসতেছি, মানববন্ধন, বিক্ষোভ, মহাসমাবেশ। আসলে আমরা বারবারই হচ্ছে কর্তৃপক্ষের কাছ থেকে শুধুমাত্র আশ্বাসটাই পাচ্ছি। আমাদের যৌক্তিক দাবি এখনো পর্যন্ত যে হচ্ছে এইচএসসির পর চলমান diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে যেন ডিগ্রি সম্মান করা হয়। এখনো পর্যন্ত কিসের জন্য আমাদের শুধুমাত্র আশ্বাসই দিচ্ছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কেন তারা আমাদের কোনো লিখিত প্রজ্ঞাপন দিচ্ছেন না? আমরা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের প্রশ্ন। আমরা কিসের জন্য এই রাস্তার মাঝখানে কিসের জন্য আবার দাঁড়িয়ে আছি সে গত একুশ তারিখ থেকে? তাহলে আজকে আমাদের আন্তর্জাতিক নার্সেস ডে ছিল, আমরা সেটা বয়কট করছি সারা বাংলাদেশের সকল নার্সিং শিক্ষার্থীবৃন্দ এবং তার সাথে আরও আমাদের নার্স স্টাফগণ আছেন। তো আজকে আমাদের এখানে নাটিকার মাধ্যমে আমরা তুলে ধরেছিলাম যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসলে কিছুই তারা মুখ খুলতেছেন না, তারা শুধুমাত্র আমাদেরকে আশ্বাসই দিয়ে যাচ্ছেন আর আমরা আমাদের কর্মসূচি চলমান রেখেছি। এবং যদি তারা পরবর্তীতে আমাদের কোনো ধরনের প্রজ্ঞাপন যদি জারি না করেন, কোনো ধরনের লিখিত প্রজ্ঞাপন যদি জারি না করেন, তাহলে আমরা আমাদের কর্মসূচি আরও কঠোর পর্যায়ে নিয়ে যেতে আমরা বাধ্য থাকব।
তাই আমরা আজকে যে নাটকটি করেছি এটার কারণ হচ্ছে আমাদের সাথে যে একটা বৈষম্যমূলক একটা প্রহসন হচ্ছে। প্রতিবার আমাদের বলা হচ্ছে তারা আমাদের পাশে আছে, আমাদের দাবিটা তাদের কাছে যৌক্তিক মনে হচ্ছে, তারা আমাদের আশ্বাস দিচ্ছে, কিন্তু আমরা কি কোনো আশ্বাসে বিশ্বাসী? না, আমরা প্রজ্ঞাপন চাই। আমরা।
সমমান দাবি মেনে না নেওয়ার জন্য। আমরা যতদিন পর্যন্ত আমার ডিগ্রি সমমান আমাদের এই কোর্সটাকে করা হবে না, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ছাড়ছি না।
মাসের একুশ তারিখ থেকে যে আমরা এক দফা এক দাবি ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চেয়ে আসতেছি, কিন্তু আমাদের এই দাবি কোনোভাবে মেনে নেওয়া হচ্ছে না। কিন্তু এবং সচিবালয় এবং মন্ত্রণালয় থেকে বিভিন্নভাবে বলা হচ্ছে আমরা পজিটিভ আছি, আমরা তোমাদের পক্ষে কাজ করতেছি, এরকম আশ্বাস দিয়েছে, কিন্তু এর নামে কোনো প্রজ্ঞাপন দিচ্ছে না। আমরা প্রজ্ঞাপন না পেয়ে আমরা হতাশা প্রকাশ করতেছি। এজন্য আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আমাদের যতদিন না আমাদের এই ডিপ্লোমাকে ডিগ্রি সমমান দিয়ে তারা প্রজ্ঞাপন দিবে, ততদিন আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আজকে।